আসসালামু আলাইকুম, আমি Junayed Sami, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা চলে আসছি কানাইপুরের খিচুড়ি বিখ্যাত রাজ্জাক কাকার হোটেলে। এই বিখ্যাত খিচুড়ি আজকে আমরা ট্রাই করব। চলুন ভিডিও শুরু করা যাক।
সেরকম না।
এই কাকার হোটেলটাই কানাইপুরের মধ্যে সবচেয়ে বিখ্যাত খিচুড়ির দোকান। বলেন তো আপনার এই যে হোটেলের ঐতিহ্য কতদিনের?
কানাইপুর হল করছি 17 বছর করতেছি। মানুষের সাথে খাওয়া, মানুষের সাথে আপ্যায়ন করে মানুষের সাথে অনেক খুশি আমি।
অনেকবার খাইছি অলরেডি, আমি জানি কাকার খিচুড়িটা কেমন। কাকার মুখ থেকে শুনি কি কি আছে না আছে, আর বেস্ট আইটেম কোনটা।
আমাদের প্রথম মেইন আইটেম হলো গরুর গোশত খিচুড়ি।
তো আজকে আমরা সেটাই ট্রাই করে দেখবো। যে একটু দেখান তো ভাই, ভরপুর খিচুড়িতে সারা রাত কি বিক্রি চলবে? আর এদিকে আছে গরুর গোশ। এই এখানে খাবার ফুরানোর কোনো অপশন নাই, এটা শেষ হলে আরো চলে আসবে। আমরা আজকে একজনের খাবারই নিব। একটা গরুর গোশ নাকি? আচ্ছা, আমরা একটু দামটা শুনে নিই।
শুধু 40, আর গরুর গোশত হাফ 140, 50।
শুধু 40। গ্যাসে দেখতে পাচ্ছেন আমাদের বিখ্যাত সেই খিচুড়ি, হাফ গরুর গোশ। কয় পিস মাংস আছে ভাই?
5 পিস 6 পিস দিতে পরে
5 পিস মাংস আছে। চালাকি করবেন, আবার চাইলে আর এক পিস দিবে, 6 পিস দেয় না, ওইটা কি গিফট হিসাবে, কিন্তু প্যাকেজে 5 পিস গোশ আছে। গাইস, আমরা আমাদের খাবার নিয়ে বসে গেছি। তো এই যে গরু গোশের যে কালারটা, আছে, এই কালারটা দেখলে মন জুড়াই যায়। গরুর মাংস কাঁচামরিচ তো না হলে খিচুড়ির সাথে চলেই না। তো চলেন আমরা একটু খাই। অনেক সুস্বাদু, বইলে বোঝানোর মতো না এই স্বাদটা। ওই পরিমাণ যদি স্বাদ না হইতো তাহলে কিন্তু খিচুড়িটা বিখ্যাত হইতো না। খিচুড়ির সাথে সত্যি কথা বলতে এই গরুর ঝোলটা না নিলে স্বাদের মধ্যে একটা অপূর্ণ রয়ে যায়। আর মানে যে পরিমাণ স্বাদ, এই খিচুড়ি একবার মুখে দিলে শুধু নেওয়ারই মনে চাই। খিচুড়িতে মানে খিচুড়ির তেল একটু কম, গোসে অনেক পরিমাণ তেল। আমি যে স্বাদটার কথা বলতেছি এটা হয়তো এই তেলের কারণে স্বাদটা একটু বাড়ে আর কি। তারাবির পরে তো কেবল লোকজন আসা শুরু করছে, যে পরিমাণ লোক থাকে, কাস্টমার থাকে, সেই পরিমাণ এখন আসে নাই। প্রায় 2টা থেকে 3টা পর্যন্ত খিচুড়ি বিক্রি হয়। তাহলে বুঝতেছেন যে কি পরিমাণ এখানে সেল হয়। আমরা কিন্তু ইফতারি করে আসছি, ইফতারিটা একটু ভিআইপি ছিল, এখন আবার খিচুড়ি খাওয়া একটু কষ্টই হয়ে যায়। তো আমাদের খাওয়া দাওয়া এখানে শেষ। আমরা একটু এখানে যারা খাচ্ছে তাদের কাছে একটু রিভিউ নিব।
খিচুড়ি ডিম ভুনা নিয়েছিলাম। এখানে খাবার অনেক ভালো, অনেক সুন্দর। অনেক খিচুড়ি খালি খাওয়া যায়, সব আরো ভালো। সাথে আমাদের যে গরু মাংস ঝোল দেওয়া হয়।
এখানে আরো কয়েকজন খাচ্ছে, তো বিশেষ একজনের কাছ থেকে আমরা একটু রিভিউ নিব। কেমন লাগতেছে?
ভাই? সেরকম না ভাই, ডিম আর হলো খিচুড়ির গরু গোসের ঝোল। সপ্তাহে 3-4 দিন ভাই আসি।
তো গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।